আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। দেশে ও দেশের বাইরে, কাছে বা দূরে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখেন সবাইকে অনেক ধন্যবাদ। আর যারা আমাদের চ্যানেলে নতুন করে ভিডিও দেখতেছেন নতুন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেশি মুরগি পালন করতে সবাই চায়, কিন্তু দেশি মুরগি পালন করে বাচ্চা ফুটিয়ে অনেকগুলো মুরগি করতে সবারই ইচ্ছা থাকে। তবে সবাই মুরগি পালন করতে পারে না বলে তাদের মুরগির বাচ্চাগুলো মারা যায়। বয়স অনুযায়ী বড় হয় না, ছোট হয়ে থাকে, জিমিয়ে থাকে। বয়স যদি হয় 1 মাস বয়স, তাহলে মনে হয় যে ওদের 15 দিনের বয়স হয় নাই এরকম। তো তার বয়স হওয়ার আগে আগে দেখা গেছে মুরগির বাচ্চাগুলো মারা যায়। মুরগি মারা যাওয়ার অনেকগুলো কারণ থাকে। মুরগি মারা যায় যদি সর্বপ্রথম যদি মায়ের থেকে সঠিক তাপ যদি না পায়, যেটাকে আমরা বুডিং বলি। তো যারা অল্প কিছু মুরগি পালন করেন তারা অবশ্যই মাকে দিয়ে বুডিং করালে সঠিকভাবে যাতে মা থেকে যেন বাচ্চাগুলো তাপ পায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। এবং বাচ্চাগুলো ফোটার 20 থেকে বা 24 থেকে 30 ঘন্টা পর আপনারা মুরগির বাচ্চাকে যে খাবারটা দিবেন সর্বপ্রথম সেটা হচ্ছে লেবুর রস আর চিনি মিশ্রিত যে পানিটা দিবেন, ওটা তখন ওরা ছোট থাকে, ওরা পানিগুলো খায় না। আপনারা খাবারের সাথে আপনারা হালকা একটু চিনি আর হালকা লেবুর রস দিয়ে দিবেন, যতগুলো বাচ্চা তত ফোঁটা দিয়ে দিবেন লেবুর রসটা। আর বাচ্চা ফোটার পরে দেখা গেছে অনেকেই কী করেন, বাচ্চা ফোটার পর পরে খাবার দিয়ে দেন, কিন্তু না, তখন খাবার দিবেন না। মুরগির বাচ্চা 3 দিনও না খেয়ে থাকতে পারে, কারণ মুরগির বাচ্চা পেটে মায়ের মানে ডিমের কুসুমটা থাকে, যার ফলে ওদের যখন যদি সাথে সাথে খাবার দিয়ে দেন তখন ওদের পেটের যে কুসুমটা থাকে ওটা হজম না হতে যদি খাবার দিয়ে দেন, এতে মুরগির বাচ্চার সমস্যা হয়, নাভি ইনফেকশন হয়ে যায়। নাভি যদি না শুকায় মুরগির বাচ্চা তখন আস্তে আস্তে করে ফাঁকনা ছেড়ে দিয়ে জিমাই মারা যায়। তো আপনারা 3 থেকে 4 দিন আপনারা অবশ্যই দিতে পারেন লেবুর রসটা। আপনারা এক ফোঁটায় ফোঁটা অনুযায়ী যতগুলো বাচ্চা ততগুলো খাবারের সাথে দিবেন। পানি এখন যেহেতু শীতকাল, পানি দেওয়ার দরকার নাই। যেটা আমি যে নিয়মে পালন করি সেই নিয়মটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি, যেহেতু আপনারাও শিখতে পারেন এবং আপনারা আমাদের মতো লাভবান হতে পারেন। আর মুরগির বাচ্চাকে আপনারা অনেকে কী করেন, মুরগির বাচ্চাকে 3-4 বেলা খাবার দেন। এরকমভাবে দিলে মুরগির বাচ্চা দ্রুত বড় হবে না। মুরগির বাচ্চা দ্রুত বড় করার জন্য যে খাবারের প্রয়োজন সেটা হচ্ছে ভালো মানের ফিড। যে ফিডটা আপনি দেন সেটা যেন ভালো মানের হয় এবং পুরানো যত না হয়, নতুন যত হয়। আর আপনারা যদি কৃত্রিমভাবে পালন করেন তাহলে আপনারা লাইসি ফিডটা দিতে পারেন, কারণ লাইসি ফিডটা দিলে মুরগির বাচ্চা ঠান্ডা জনিত সমস্যাটা থাকবে না, আর নাভিটা দ্রুত শুকিয়ে যাবে। আর মুরগির বাচ্চাকে গরমের ভিতর রাখবেন, বেশি গরমও না বেশি ঠান্ডাও না। মা যতটা তাপ দিতে পারে তার এখন যেহেতু ঠান্ডা, খাঁচার আশেপাশে আপনারা কিছু দিয়ে ডেকে রাখবেন। তবে হাত দিয়ে দেখবেন ভিতরে যেহেতু কোনোভাবে ঠান্ডা মানে গরম ভাপই যাতে না যায়, আবার ঠান্ডাও যাতে না থাকে। যখন দেখবেন মুরগির বাচ্চা ঠান্ডা লাগছে তখন এটা বুঝবেন কীভাবে মুরগির বাচ্চা ঠান্ডা লাগছে কীভাবে এটা বুঝবেন, কীভাবে এটা বুঝবেন? মুরগির বাচ্চা যদি মায়ের সাথে থাকা অবস্থা যদি কিসকিস করে, ডাক দিতেই থাকে, তখন ভাববেন যে মুরগির বাচ্চা ঠান্ডা লাগে, ওদের মানে আরও তাপ দরকার। তখন আপনি যে খাঁচাতে রাখবেন আশেপাশে একটা কাপড় দিয়ে বা পত্রিকা দিয়ে ঢাকিয়ে রাখবেন। এতে মুরগি যখন দেখবেন চুপ হয়ে গেছে তখন ভাববেন যে ওদের তাপ মাত্রাটা ঠিক আছে। তো অনেকে কী করেন, মুরগির বাচ্চাকে খাবার দিয়ে চলে আসেন, খাবার পানি দিয়ে চলে আসেন, কিন্তু মুরগির বাচ্চার যদি আপনারা 1 থেকে 10 দিন বা 15 দিনের ভিতরে যদি ভিজে, তাহলে কিন্তু ওই বাচ্চাগুলোর সাথে সাথে নিউমোনিয়া চলে আসবে, নিউমোনিয়া হয়ে যাবে। ওটাকে বুডিং নিউমোনিয়া বলে, ঠান্ডা লাগে। তো আপনারা পানি দেন আর খাবার দেন, আপনারা অবশ্যই খাবারগুলো দাঁড়িয়ে খাওয়ায় বা বসে খাওয়ায় আপনারা খাবারটা সরাই ফেলবেন। বাড়তি খাবার দেওয়ার দরকার নাই, যতটা প্রয়োজন ততটাই দেওয়ার চেষ্টা করবেন। আর অনেকে অনেকে টাইম অনুযায়ী খানা দেয়, মানে 2 বেলা 3 বেলা 4 বেলা এরকমভাবে দেওয়া যাবে না। যদি আপনি মুরগির বাচ্চা দ্রুত বড় করতে চান তাহলে আপনি অবশ্যই মুরগির বাচ্চাকে 1-1.5 ঘন্টা পর পর খাবার দিবেন, যেটা আমি দিই বা আমার এত মুরগি আমি এভাবে পালন করে আসি। ছোটো বয়সে মুরগির বাচ্চাকে যত খাওয়াবেন তত দ্রুত বড় হয়ে যাবে। 1 মাস পর্যন্ত আপনারা স্টার্টার ফিডটা খাওয়াবেন, আর 1 মাস পর্যন্ত আপনারা মুরগির বাচ্চাকে যদি প্রাকৃতিক চিকিৎসা করেন ওটা 10 থেকে 12 দিন পর শুরু করবেন। এই নিয়ে আমাদের চ্যানেলে অনেক ভিডিও আছে প্রাকৃতিক চিকিৎসা কি। আর যদি কৃত্রিমভাবে আপনারা পালন করেন তাহলে অবশ্যই আপনারা দিতে হবে রানীক্ষেতের ভ্যাকসিনগুলো দিতে হবে। এই ভ্যাকসিনগুলো কমপ্লিট আপনাদের অবশ্যই করতে হবে, যেহেতু এখন শীত, শীতের আগে মানুষে মানে অনেক ভয় পায় যে কীভাবে পালন করবে, কীভাবে কি করবে। আসলে মুরগি পালন করাটা অতটা সহজ না, আবার অতটা কঠিনও না। তবে যে সঠিক পালন জানে তারা, তাদের ক্ষেত্রে কিন্তু এটা সহজ। এক আপু আমাকে কমেন্ট করছে যে আপু আপনি রাতের বেলা যদি 3বার খাবার খাওয়ান তাহলে ঘুমাবো কখন? তো আপু আপনাকে বলতেছি, আপু যখন যে যেটা করে তার মন থাকে সেটা নিয়ে। আমি যেহেতু মুরগি পালন করি তাহলে আমি চাইবো আমি দ্রুত বড় করার জন্য, তাড়াতাড়ি বড় করে বিক্রি করার জন্য, আর পালন করলে পালন করার জন্য। মুরগির বাচ্চা যত দ্রুত বড় হবে ততই মুরগির বাচ্চা রোগ বালাই কম হবে। আর সেই ক্ষেত্রে আমরা রাতে 3বার থেকে 4বারও খাওয়াই যখন, মানে এটা আমাদের একটা ছোটোখাটো একটা খামার। তো আমরা এদিকে লক্ষ্য রাখি যে আমাদের মুরগির বাচ্চা এগুলো কখন বড় হবে, আবার কখন আমরা মুরগির বাচ্চা করবো। তো আপনারা এইভাবে খাওয়াই দেখবেন যে আপনাদের কতটা মানে আপনারা কতটা উপকৃত হয়েছেন বা কতটা উপকার হচ্ছে বা কতটা মুরগির বাচ্চা বড় হচ্ছে, এগুলো আপনারা দুই চোখে দেখতে পারবেন। তখন আপনাদেরও আগ্রহ জাগবে এই ধরনের ঘুম রাতে ঘুমের ভিতরেও মনে হবে যে আমার মুরগির বাচ্চাগুলো কী অবস্থা আছে বা কেমন আছে। যে যেটা, যার যেটা পেশা, যার যেটা, যে যেটা করে তখন তার মন থাকে ওসবের ভিতরে।
তো অবশ্যই দেখুন এখন অনেক রাত, তারপর আমি আমার মুরগির বাচ্চাগুলোকে খাওয়াচ্ছি। এখানে আমার 40টা বাচ্চা নিয়ে আমাদের কালী বুড়িটা বসে আছে। তো বসে আছে যে, তো ও যেগুলো খাচ্ছে সেগুলো, যেগুলো ক্ষুধা লাগছে সেগুলো খাচ্ছে। আমি ছোট্ট একটা পাত্রে খাবার দিচ্ছি, তো যেগুলো খাচ্ছে সেগুলো তো খাচ্ছে, আর যেগুলো খাওয়ার দরকার নেই সেগুলো খাচ্ছে না, সেগুলো মায়ের তাপ নিতেছে। তো আমি কিছু অনেকক্ষণ সময় দাঁড়িয়ে থেকে এদেরকে খাবার দিচ্ছি, বাকি ওদেরকে মানে 3-4 জায়গায় আমি খাবার দিয়ে দিছি। সবগুলাকে আমি খাবার খাই, সব সুন্দর করে সব কিছু ঠিকঠাক করে তারপর আমি যাব। কারণ এখন যদি আমি না খাবার দিতাম তাহলে কিন্তু ওরা কিন্তু মানে খাবারটা পাইতো না। কিন্তু ওরা দ্রুত যদি আমি বড় করতে হয়, আপনাদের মুরগিও এরকম করবেন, দ্রুত বড় করতে হলে অবশ্যই অবশ্যই আপনারা এই খাবারগুলো রাতে খাবার দেওয়ার চেষ্টা করবেন এবং খাবারটা দিবেন। তো আজকে আমি আলোচনা করছি যে কোন খাবারে মুরগি বাচ্চা দ্রুত বড় হয় এবং কখন খাবারে মুরগি বাচ্চা বড় হয়। তো আমরা রাতে খাবার দেখছি, দিনের বেলা তো আমরা এক থেকে দেড় ঘন্টা পর পর আমি মুরগির বাচ্চাকে আমরা খাবার দিয়ে থাকি। রাতের বেলা আমরা 3 থেকে 4 বার দেওয়ার চেষ্টা করি, যদিও 4 বার না দিলেও আমরা 3 বার দেওয়ার চেষ্টা করি। তো আমরা এই দুইভাবে পালন করে মানে দুইটা পদ্ধতিতেই কিন্তু আমাদের মুরগির বাচ্চা বড় হয়। এক হচ্ছে স্টার্টার যে পিঠটা খাওয়াই সেটা হচ্ছে ভালো মানের, আরেকটা হচ্ছে আমি দিনের বেলাও খাওয়াই রাতের বেলাও খাওয়াই। তো যারা এইভাবে পালন করবেন তারা বুঝতে পারবেন যে আপনাদের মুরগির বাচ্চাগুলো কত দ্রুত বড় হয় এবং কতটা সুস্থ থাকে। বয়স অনুযায়ী মুরগির বাচ্চা বড় হওয়া এবং আপনার মুরগির বাচ্চাকে সঠিক খাবার খাওয়ানো এবং গ্রোথটা ভালো হয়, ওজনটা ভালো হয়, আপনি বিক্রি করতেও কোনো সমস্যা হবে না। তো আজকের ভিডিওতে আমি এটাই বুঝাইছি যে কোন খাবারে মুরগির বাচ্চা দ্রুত বড় হয় এবং কখন খাবারে মুরগির বাচ্চা বড় হয়। তো আজকের ভিডিওতে কে কে উপকৃত হয়েছেন, যদি কেউ উপকৃত হয়ে থাকেন অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, একটা লাইক দিবেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।